আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সের চূড়ান্ত লিখিত ও ব্যবহারিক পরীক্ষার বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আপনারা যারা তিন মাস বা ছয় মাস মেয়াদী কোর্সের পরীক্ষা দিবেন, আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা পরীক্ষার জন্য সাজেশন নিতে ইচ্ছুক আছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের একটি নোটিশ, জাতীয় দক্ষতামান বেসিক তিনশো ষাট ঘন্টা শিক্ষাক্রমের জানুয়ারি মার্চ, জানুয়ারি জুন ও এপ্রিল জুন দু হাজার চব্বিশ সেশনের চূড়ান্ত লিখিত ও ব্যবহারিক পরীক্ষার বিজ্ঞপ্তি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের অনুমোদন ক্রমে তিন মাস ও ছয় মাস মেয়াদী জাতীয় দক্ষতামান বেসিক তিনশো ষাট ঘন্টা শিক্ষাক্রমের জানুয়ারি মার্চ, জানুয়ারি জুন ও এপ্রিল জুন দু হাজার চব্বিশ সেশনের চূড়ান্ত লিখিত পরীক্ষা আগামী ছাব্বিশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার সকাল দশ ঘটিকায় বোর্ড কর্তৃক নির্বাচিত পরীক্ষা কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা আগামী ছাব্বিশ ও সাতাশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে অনলাইনে তাত্ত্বিক ধারাবাহিক টিসি নাম্বার ও ব্যবহারিক ধারাবাহিক পিসি নাম্বার প্রেরণের তারিখ পনেরোই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে তেইশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তাত্ত্বিক ধারাবাহিক টিসি নাম্বার ও ব্যবহারিক ধারাবাহিক পিসি নাম্বার প্রেরণের প্রিন্ট কপি সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রে জমাদানের তারিখ চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। পরীক্ষা বিষয়ে করণীয়: পরীক্ষা কেন্দ্রে আসন বিন্যাস দূরত্ব বজায় রেখে করতে হবে। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে কেন্দ্রের পরীক্ষা কক্ষে উপস্থিত থাকতে হবে। বোর্ড কর্তৃক প্রেরিত প্রশ্নপত্রে চূড়ান্ত লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। চূড়ান্ত লিখিত পরীক্ষার দিন কেন্দ্রের প্রশ্নপত্র পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে অনলাইন বিটিভি ডট অনলাইনে প্রেরণ করা হবে। পনেরো নম্বর, উত্তরপত্রের লিতুর পরীক্ষার্থীর অংশে বৃত্তভরাট তথ্যাবলী। এক, পরীক্ষার পর্ব বা বর্ষ লেখার প্রয়োজন নেই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওএমআর শিট, অর্থাৎ ওএমআর শিট আপনারা কিভাবে পূরণ করবেন এই বিষয়ে নোটিশে উল্লেখ করা আছে। পরীক্ষার পর্ব বা বর্ষ লেখার প্রয়োজন নেই। দুই নম্বর, কারিকুলাম কোড তিরিশ সকল ট্রেডের জন্য দিতে হবে। এখানে দুই নম্বরে কারিকুলাম কোড তিরিশ। তিন নম্বর, ট্রেড বা স্পেশালাইজেশন টেকনোলজি ঘর ফাঁকা থাকবে, এই ঘরটি ফাঁকা থাকবে। চার নাম্বার, পরীক্ষার্থীর রোল লেখার প্রয়োজন নেই, রোলের ঘর ফাঁকা থাকবে, অর্থাৎ আপনি এই রোল নাম্বারের যে ঘরটি রয়েছে ওখানে ফাঁকা রাখবেন। পাঁচ নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দশ ঘর অঙ্ক বিশিষ্ট রেজিস্ট্রেশন নাম্বার থাকবে।
আপনাদের রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা উপরে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে সে অনুযায়ী বৃত্ত ভরাট করবেন। ছয় নাম্বার, সেশন কোড, সেশনের গড়ে সেশন অনুযায়ী সেশন কোড নিম্নের চকে বর্ণিত। January March double zero three one, April June double zero three two, January June double zero two one. এখানে বোল্ড করা আছে, যে বোল্ড করা তিনটা সেশন রয়েছে ওই সেশনগুলোই পরীক্ষা হবে। বিষয় কোড, পরীক্ষার্থীর ভর্তির স্ব স্ব ট্রেড কোড হবে, অর্থাৎ কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের জন্য হবে সেভেন সিক্স আর গ্রাফিক ডিজাইনের জন্য হবে এইট ওয়ান। যদি পূর্বের ঘর থাকে তাহলে এক্ষেত্রে আপনাকে শূন্য বা জিরো দিয়ে বৃত্ত ভরাট করতে হবে। আট নম্বর পয়েন্টে উল্লেখ করা আছে রেজিস্ট্রেশন নম্বর ডান হতে একক স্থানীয় অঙ্ক পূরণ শুরু করতে হবে, বাকি বাম দিকের ঘরগুলো যদি থাকে শূন্য দিয়ে বৃত্ত ভরাট করতে হবে। এখানে যদি আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার কম থাকে তাহলে আপনারা এখানে বাকি যে ঘরগুলো থাকবে এগুলো শূন্য দিয়ে বৃত্ত ভরাট করবেন। অনুরূপভাবে বিষয় কোড ডান হতে একক স্থানীয় অঙ্ক পূরণ করতে হবে, বাকি বাম দিকের ঘরগুলো যদি থাকে শূন্য দিয়ে বৃত্ত ভরাট করতে হবে। এ বিষয়ে প্রতিষ্ঠান প্রধানগণ সংশ্লিষ্ট বিভাগীয় প্রধানদের মাধ্যমে পরীক্ষা শুরুর পূর্বেই শ্রেণী শিক্ষক দ্বারা প্রশিক্ষণের ব্যবস্থা নেবেন। এই ছিল আজকের বিষয়। আপনারা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন এবং ওএমআর শিটের যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনারা অবশ্যই পরীক্ষা কেন্দ্রে যিনি থাকবেন আপনারা ওনার কাছ থেকে জেনে নেবেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।